আচ্ছা, এই পলিথিনের ভিতরে কি আছে কেউ কি বলতে পারবা? এই জিনিসটা হচ্ছে আমি উপর থেকে এখন নিচে ফালাবো, আর নিচে যে আমার আম্মু দাঁড়ায় আছে। আসলে আম্মু যখন বাসায় আসতেছিল তখন আম্মু দেখছে যে তিনটা বিড়াল ময়লা থেকে একটা বড় মাছের কাঁটা খাওয়ার চেষ্টা করতেছিল। আমরা যেহেতু বিড়াল পালি, বিড়ালকে এত কিছু খাওয়াই, কিন্তু আশেপাশে বিড়ালরা যখন খাইতে পায় না, এগুলো চোখের সামনে দেখলে তো খারাপ লাগে। তো আম্মু কল করে বলছে তুমি তাড়াতাড়ি উপর থেকে ক্যাট ফুড একটা পলিথিনে মোড়ায় ফালাও, আমি ওদেরকে একটু খাবারটা দেই, ওরা অনেক বেশি ক্ষুধার্ত, মাছের কাঁটা খাওয়ার চেষ্টা করতেছে। তো আমি তাড়াতাড়ি করে ক্যাট ফুড ফালাইছি, তারপর দেখতেছি হ্যাঁ আসলে তিনটা বিড়াল। তো ওরা সুন্দর করে হচ্ছে ক্যাট ফুডগুলো খাইতেছিল, তো দেখে আসলে খুব ভালো লাগছে। আর আমরা এতদিন এই বিড়ালগুলাকে দেখি নাই, দেখলে আসলে আরো আগে থেকে খাবার দিতাম। আর এই ভিডিওটা আমি করছি আজ থেকে আরো পনেরো দিন আগে। আর এখন পনেরো দিন ধরে যে কানিভার এই গ্র্যান্ড ফ্রি মিনি প্যাকেটগুলো হচ্ছে সাথে রাখি, যখনই নিচে নামা হয় এগুলো খুলে খুলে বিড়ালদেরকে দেই। আর আব্বু তো বিকালবেলা ব্লেন্ডার করে খাবার নিয়ে যায়, এই ব্লেন্ড করা খাবারে আমি কানিভার ট্রিটও মিক্সড করে দেই। আর এইটাতে হচ্ছে কানিভার ট্রিট, তারপর হচ্ছে মুরগির মাংস, কলিজা, তারপর হচ্ছে মিষ্টি কুমড়া আর আলু, সব কিছু একসাথে ব্লেন্ডার করে রাখি। বিকালবেলা আব্বু যখনই নামে তখন হচ্ছে পলিথিনে করে এভাবে হচ্ছে খাবারগুলো দিয়ে রাখে। আসলে বিড়াল প্রেমী মানে এই না শুধু বাসায় পালা বিড়ালদেরকেই ভালোবাসবো আর আশেপাশে বিড়ালরা খাইতে না পাইলেও ইগনোর করব। ওরা হচ্ছে বোবা প্রাণী, ওরা অনেক সময় খাবার চাইতে আসলেও কিছু অমানুষ আছে যারা হচ্ছে ওদেরকে মারধর করে, ওদের ক্ষতি করে। আর এগুলো আসলে মানুষ না, এগুলো হচ্ছে মানুষ রূপে শয়তান, যারা এ ধরনের অসহায় বোবা প্রাণীদের উপর অত্যাচার করে।